আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার থেকে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম সেটি হচ্ছে তাশির সেন্টারের ইনফরমেশন, যেটি হচ্ছে সৌদি আরব থেকে আমাদের হাজার হাজার ক্লায়েন্টের ফোন আসতেছে যে সৌদি আরব এম্বাসির অবস্থান সম্পর্কে জানার জন্য। তো আমরা তারই প্রেক্ষিতে আজকে আমরা চলে আসলাম যমুনা ফিউচার পার্কের মাইনাস ওয়ানে যেই তাশির সেন্টারটি রয়েছে সেই তাশির সেন্টারের সামনে, যেখানে এসে আমরা কিছু ইনফরমেশন নিয়েছি যারা তাশির সেন্টারে জব করছেন তাদের কাছ থেকে, যারা আমাদেরকে অবগত করেছেন বা অবহিত করেছেন যে তাশির সেন্টার কেন বন্ধ বা কি জন্য বন্ধ হয়েছে সে বিষয়গুলো আমরা জানতে চেয়েছি। সে প্রেক্ষিতে তারা আমাদেরকে যে উত্তরটি দিয়েছেন সেটি হচ্ছে চলমান দেশের পরিস্থিতির কারণে বর্তমান অবস্থার প্রেক্ষিতে তারা তাশির সেন্টার এবং বা সৌদি যেই দূতাবাসটি রয়েছে, এম্বাসিটি রয়েছে, সেই এম্বাসি থেকে কর্তৃক নির্দেশনা অনুযায়ী এই এম্বাসির কার্যক্রম এবং তাশির সেন্টারে যে ফাইলের ফিঙ্গারপ্রিন্ট হতো সেটি হচ্ছে ফ্যামিলি, বিজনেস অথবা ভিজিট অথবা আপনার ওয়ার্ক পারমিট রিলেটেড এই সকল কার্যক্রম আপাতত আঠারো তারিখের পর অর্থাৎ উনিশ তারিখ থেকে আজ অবধি পর্যন্ত বন্ধ আছে। আর এটি কবে নাগাদ ওপেন করবে এই প্রশ্নের জবাবে তারা আমাদেরকে যেটি জানিয়েছেন, তারা বলছেন দেশের চলমান পরিস্থিতি যতদিন না পর্যন্ত সঠিকভাবে আবার স্বাভাবিক না হবে ততদিন পর্যন্ত হয়তো বন্ধ থাকবে। এর মাঝখানে সার্ভার জটিলতা আছে এবং ইন্টারনেটের যে প্রবলেমটি রয়েছে সেই প্রবলেমগুলো রয়েছে। এই প্রবলেমগুলো সবকিছু মিলিয়ে এই মুহূর্তে যারা সৌদি আরবের ফ্যামিলি ভিসা অথবা আপনি ওমরা ভিসাও কিন্তু এই মুহূর্তে হচ্ছে না, কারণ হচ্ছে ওমরা ভিসা পর্যন্ত আপনার মানে যেটাকে আন্ডার প্রসেসিং আমরা বলে থাকি সেটা হয়ে আসতেছে। পাশাপাশি হচ্ছে অনেকের ভিসা ক্যান্সেল হচ্ছেন, অনেকে ভিসা জমা দিয়েছেন, অনেকে ভিসার জন্য অপেক্ষায় আছেন যে ভিসা জমা দিবেন। এই সকল কিছু মিলিয়ে আপনার দেশের পরিস্থিতি যতক্ষণ পর্যন্ত নেট এবং সকল কিছু সমন্বয় ঠিক না হবে ততদিন পর্যন্ত তাশির সেন্টার এবং সৌদি আরবের এম্বাসির কার্যক্রম স্থগিত থাকবে বলে তারা আমাদেরকে অবগত করেছেন। এর পরবর্তীতে আমরা আরেকটি প্রশ্ন তাদেরকে করেছিলাম, সেটি হচ্ছে যারা পাসপোর্ট জমা দিয়েছে আঠারো তারিখের পূর্বে যারা পাসপোর্ট জমা দিয়েছেন তাদের পাসপোর্ট ডেলিভারির ক্ষেত্রে অনেকে আমাদের কাছে প্রশ্ন করেছেন। সেই প্রশ্নটাই আমরা তাশির সেন্টারে যারা কর্মরত আছেন ঊর্ধ্বতন তাদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি বা যা তাদের সাথে আমরা কথা বলার পর তারা আমাদেরকে যে ইনফরমেশনটুকু দিয়েছেন যে আপনারা যারা পাসপোর্ট জমা দিয়ে রেখেছেন ভিসার জন্য অপেক্ষমান, তারা হচ্ছে অপেক্ষা করতে হবে। যাদের পাসপোর্টের ভিসা হয়ে আসবে তাদের পাসপোর্ট যখন এম্বাসি থেকে তাশির সেন্টারে পাঠাবে তারা আপনাদেরকে ফোন দিবে অথবা আপনার কাছে মেসেজের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার পাসপোর্ট ডেলিভারি হচ্ছে। তো সকল কিছু মিলিয়ে তারা চাচ্ছে যে দেশের চলমান পরিস্থিতি যদি সঠিকভাবে এবং সুন্দরভাবে পরিস্থিতি শিথিল না হয় ততদিন পর্যন্ত হয়তো কার্যক্রম তারা অফ রাখবেন। কারণ হচ্ছে যারা যাত্রী হিসাবে সৌদি আরবে যাবেন অথবা যারা ভিজিটের জন্য যাবেন, ওমরার জন্য যাবেন, এই সকল মানুষ এক একজন এক এক জেলা থেকে আসবেন ফিঙ্গার দিতে তাশির সেন্টারে। এই তাশির সেন্টারে আসতে প্রবলেমে পড়ে যান, সেই সমস্যার মধ্যে যাতে না পড়েন সেই বিষয়গুলোকে লক্ষ্য রেখে তারা আপাতত সৌদি এম্বাসির সিদ্ধান্ত মোতাবেক তাশির সেন্টারের সকল কার্যক্রম আপাতত বন্ধ আছে। তাই যারা তাশির সেন্টারের জন্য কাজের অপেক্ষমান আছেন তাদের জন্য এই মেসেজ, এবং যারা আমাদেরকে ফোন কলের মাধ্যমে জানতে চান বারবার যে কবে নাগাদ খুলবে, এই বিষয়টি তাশির সেন্টার আমাদেরকে অবগত করতে পারেনি কবে খুলবে, তবে তারা বলছে অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। সেটি দেশের পরিস্থিতি যতক্ষণ পর্যন্ত না স্বাভাবিক না হবে ততক্ষণ পর্যন্ত এই জিনিসটি থাকবে। তো বন্ধুরা, যারা আমাদের ভিডিও ফলো করেন তাদের উদ্দেশ্যে বলে রাখি যে চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে এটি চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পাশাপাশি হচ্ছে যদি এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, কারণ হাজার হাজার মানুষ অপেক্ষমান আছে তাশির সেন্টারের ইনফরমেশনের জন্য। আর যে ইনফরমেশনটি আমরা আজকে তুলে ধরলাম সেটি সঠিক এবং নির্ভুল ইনফরমেশন, যেটি আপনার এবং আপনার পার্শ্ববর্তী বন্ধু বান্ধবের কাজে লাগবে। তাই একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।